আব্দুল মজিদ চাচা, আপনি একটু বলবেন যে এই যে জমিদার বাড়ির বয়স আমরা শুনে আসছি 100 বছরের বেশি, আপনার কি মনে হয়
না, 100 বছরের উপরে, মানে মানে আমার বাবার বস্তান 100 বছর গেছে গা, মানে দাদার বস্তান হয়েছে আর কি, আমারও তো 60 বছর হয়েছে গা প্রায় 150।
কত হবে অনুমান? 200 হবে না 150? হ্যাঁ, তার কত 150 বছর হবে?
আমরা এটা করি 200 বছর, অনেকে 150 বছর বলে, মোর তো 150 বছর বলে
আচ্ছা, আমরা ধরে নিচ্ছি যে 150 বছর বা 200 বছর।
পুরাতন।
সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি ঢাকা থেকে বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া জমিদার বাড়ি। তো এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিরুলিয়া ব্রিজের ঠিক আগের ওঠার আগের জায়গাটি। অত্যন্ত নয়নাভিরাম, চমৎকার এবং দৃষ্টিনন্দন দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিরুলিয়া থেকে সাভার যাওয়ার যে ডাইরেকশন সেটি। আর এখানকার একটু দেখুন কি সুন্দর পরিবেশ। আর এটি হচ্ছে তুরাগ নদী। এই নদীর উপরে কিন্তু এই বিরুলিয়া ব্রিজটি অবস্থিত। তো এখানে একটু সামনে গেলেই আপনারা কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পারবেন। বিরুলিয়ার দিকে যেতে ঠিক বাম পাশে কিন্তু এই অবস্থান। এই রেস্টুরেন্টগুলো বিকালের দিকে খোলে আর বেশ রাত পর্যন্ত চলে এখানে। তো এখানে দেখেন রয়েছে বরিশালের ম্যাজিক চা। এখানে অন্য অন্য খাবারও কিন্তু এখানে পাওয়া যায়। এটি হাইওয়ের পাশে অবস্থিত। তো এখান থেকে আমরা একটু সামনের দিকে যাচ্ছি। তো সামনের দিকে গেলেই কিন্তু একটি পথ বামে চলে গেল, ওই পথ দিয়ে কিন্তু আমাদের যেতে হবে বিরুলিয়া। তো আমি একটু জানিয়ে রাখি যে সাভারের বিরুলিয়া ইউনিয়নের তুরাগ নদীর উপর এই ব্রিজটি নির্মাণ করা হয়। মোট ব্যয় করা হয় 19 কোটি 13 লক্ষ টাকা। সেতুটির দৈর্ঘ্য 186.04 মিটার, প্রস্থ 9.50 মিটার। এখানে স্প্যান রয়েছে মোট 5টি। 2015 সালের জুন মাসে এই ব্রিজটির কাজ শেষ করা হয় এবং 2015 সালের 14 জুলাই শেখ হাসিনা এই সেতুটি উদ্বোধন করেন। এই সেতুটি সাভারের সাথে ঢাকাকে কানেক্ট করেছে। এই ব্রিজটি হওয়ার ফলে ঢাকা থেকে সাভারের দূরত্ব কমেছে এবং পরিবহন খরচও কমেছে বহুগুণ। তো এই ব্রিজের উপর দাঁড়িয়ে আশেপাশের দৃশ্যটি দেখতে অত্যন্ত চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন এটি সেই তুরাগ নদী, আর এই নদীর পাশেই কিন্তু রয়েছে অনেকগুলো রেস্টুরেন্ট। আর এখানে বোটঘাটও কিন্তু এই সাভারের পাশে এই তুরাগ নদীর কাছেই অবস্থিত।
তো হচ্ছে সেই দৃশ্যটি। এখান থেকে প্রচুর যানবাহন কিন্তু প্রতিনিয়ত চলাফেরা করে। আর এই বৃষ্টি হওয়ার ফলে বিরুলিয়া আপনারা জানেন যেখানে একটি গোলাপ বাগান রয়েছে, সেই জায়গাটিতে যাওয়া কিন্তু এখান থেকে সহজ এবং পরিবহন খরচও তুলনামূলক কম, ফলে এখানকার চাষিরা কিন্তু লাভবান হচ্ছেন। তো এখানে দেখেন এই যে রয়েছে the reverse age নামে একটি রেস্টুরেন্ট, আর এখানে কিন্তু ওদের নিজস্ব একটি নৌযান রয়েছে। এখানে আসলে আপনারা কিন্তু ঘুরতে পারবেন এই তুরাগ নদীতে। আর বর্ষাকালে কিন্তু এটি চমৎকার ভিউ। আর আমি আজকে আসলাম, এখানে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ। আর বর্ষাকালে কিন্তু এখানে আরও বেশি পরিমাণ পানি বেড়ে যায়, তো তখন দৃশ্যটি অত্যন্ত সুন্দর হয়। তো ড্রোন ভিউতে আমরা দেখতে পাচ্ছি জায়গাটি। তো এখানে বাম দিকে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন ছোট, এখান থেকে কিন্তু আমাদের বিরুলিয়া জমিদার বাড়ি যেতে হবে। তো এটি সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটি, এই বাম দিক থেকে কিন্তু আমাদের বিরুলিয়া জমিদার বাড়িতে ঢুকতে হবে। আর এখানকার প্রাকৃতিক দৃশ্য আমি আবারও বলছি অত্যন্ত চমৎকার, নয়নাভিরাম। যে কেউ এখানে আসলে কিন্তু মুগ্ধ হবে। তো এই মূল ব্রিজের পরে কিন্তু ছোট্ট একটি ব্রিজ, এই ব্রিজটি পার হয়ে কিন্তু আমরা বাম দিকে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন বাম দিকে আমরা একটু সামনে গিয়ে কিন্তু বাম দিকে ছোট্ট ব্রিজটি দিয়ে বিরুলিয়া জমিদার বাড়ি চলে যাব। তো এখানে একটি সিঁড়ি রয়েছে, আপনারা কিন্তু সামনে দিয়েও যেতে পারবেন, গাড়ি নিয়ে আসলে বা বাইক নিয়ে আসলে কিন্তু যেতে পারবেন। আর আমি এখন এই সিঁড়ি দিয়ে কিন্তু নামছি, এই সিঁড়ি দিয়ে আমরা এই ব্রিজ হয়ে চলে যাব। চলুন সিঁড়ি দিয়ে নামা যাক। আর এখানে কিন্তু এই অটো গাড়িগুলো পাবেন, এখানকার বাস কিন্তু চলে না, আপনার বাইক নিয়ে আসলে সবথেকে ভালো হবে। আমরা এখন এই ব্রিজটি দিয়ে যাব। এই ব্রিজটিও কিন্তু প্রায় 100 বছরের পুরনো, আমি স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম। আর সামনের যে ভিউটি সত্যি অসাধারণ। বর্ষাকালে আসলে আরও ভালো লাগবে, যদিও আজকে মেঘলা, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আমরা চলেছি সেই ব্রিজটি দিয়ে।
আর এখানে এই যে একটি পাওয়ার হাউস রয়েছে, ইলেকট্রিক পাওয়ার হাউস। আর পাখিদের কলকাকলি আপনারা শুনতে পাচ্ছেন, আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এখানে সেই শহরের ব্যস্ততা নেই, কোলাহল নেই, শান্ত স্নিগ্ধ পরিবেশ আর প্রচুর পাখি। সেই পাখিদের কলকাকলি আপনাকে সারা দিনের ক্লান্তি দূর করে দেবে। এখানে আসলে সত্যি আপনি মুগ্ধ হবেন, আপনার একটি আনন্দঘন সময় কাটবে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে। এই একটি মাত্র পথ, এটি কিন্তু একটু জমিদার বাড়ি। এখানে ডান দিকে গেলে জমিদার বাড়ির ভিতরে যাওয়া যাবে। যদিও এদিন জুমার দিন, শুক্রবার, আমি আর ভিতরে ঢুকিনি, যেহেতু অনেক মহিলারা ছিলেন। এখানে যাওয়া যাবে, এই যে পথ দেখতে পাচ্ছেন। তো আমি চলে গিয়েছি সেই মূল জমিদার বাড়ি যেগুলো, সেখানে দেখার জন্য। তো এখানে কিন্তু এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই পথ দিয়ে কিন্তু মূলত আপনাকে আসতে হবে। আর এখানে একটি সমাধি রয়েছে, সমাধি মন্দির। কার এটি ঠিক আমি জানতে পারিনি। খুবই দৃষ্টিনন্দন। আর এখানে একটি ফ্রেন্ডস ক্লাব আছে, এখানে একটি বাচ্চাদের খেলার জায়গা। আর এখানে ইউসুফ জেনারেল স্টোর, আমি কথা বলবো একটু পরে ওনার সাথে। তো এই রাস্তা দিয়ে কিন্তু মূলত আপনাদের আসতে হবে, এসে আপনাদের বাম দিকে ঢুকতে হবে। এই যে রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন।
আজ 20 জুন 2025, পথে পথে সবার সাথে চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের ঢাকার ঐতিহ্যবাহী একটি গ্রাম বিরুলিয়া গ্রাম, যে গ্রামটি প্রায় 150 বছর অথবা 200 বছরের পুরনো। তো সেই গ্রামের ঐতিহ্যবাহী কিছু জমিদার বাড়ি রয়েছে, যে জমিদার বাড়িগুলো ইতিমধ্যেই কিন্তু সারা বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের সবার কাছে কিন্তু পরিচিত। আমরা সেই জমিদার বাড়িগুলো আজকে দেখতে এসেছি এবং এই গ্রামটা কত সুন্দর সেটাও আপনাদের দেখাবো। আর এখানে একটি শতবর্ষী বটগাছ রয়েছে, সেই বটগাছটিও দেখাবো। আর একটু বলে রাখি যে এই গ্রামটি কিন্তু তুরাগ নদীর তীরে অবস্থিত। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এখানে যারা আসবেন ইউসুফ জেনারেল স্টোর, আমার পিছনে দেখতে পাচ্ছেন ইউসুফ জেনারেল স্টোর। তো আপনারা যারা আসবেন এই পথে আসবেন, এই যে পথটি, এই পথে এসে কিন্তু এই ইউসুফ জেনারেল স্টোর, এখান থেকে কিন্তু আমরা চলে যাব এইদিকে। এই যে পথটি দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু আমাদের যেতে হবে। এই যে মোটরসাইকেলটি আসছে এই পথে। তো চলুন আমরা আজকের ব্লগটি শুরু করি। সবাই সাথে থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমাদের ভাই রয়েছে ইউসুফ ভাই। ভাই একটু দাঁড়ান। হ্যাঁ, এই যে আমাদের ভাই আছে। তো এই ভাইও কিন্তু স্থানীয়, তাই তো? স্থানীয়। এবং ভাইয়ের কাছে শুনলাম যে এই গ্রামটি কিন্তু আসলেই খুব সুন্দর এবং এখন ঘনবসতিপূর্ণ যদিও, কিন্তু আগে কিন্তু এরকমটা ছিল না, তাই তো? আচ্ছা, তো সবাই আসবেন এখানে বেড়াতে, খুব ভালো লাগবে। যখন সময় পাবেন এখানে বেড়াতে আসবেন। তো চলুন আমরা সামনের দিকে যাই। তো ঠিক আছে ভাই।
এইরকমই বল।
তো দর্শক শ্রোতা, এই যে ইউসুফ জেনারেল স্টোর, এইখান থেকে এসে আমরা জমিদার বাড়ি যাব ঠিক এই পথ দিয়ে, এই যে পথটা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে এসে একটা সমাধি মন্দির, এই সমাধি মন্দিরের পাশে কয়েকজন স্থানীয় লোকদের সাথে কথা হলো। তা আমরা একটু জানার চেষ্টা করবো যে জমিদার বাড়ি এবং এই গ্রামের বয়স কত। তো আপনার কি নাম?
স্যার আমি কইতে আব্দুল মজিদ। তো অনেকে 150 বছর বলে,
আচ্ছা, আব্দুল মজিদ চাচা, আপনি একটু বলবেন যে এই যে জমিদার বাড়ির বয়স আমরা শুনে আসছি 100 বছরের বেশি, তো আপনার কি মনে হয়
না 100 বছরের উপরে।
কত হবে অনুমান?
মানে মানে আমার বাবার বস্তান 100 বছর গেছে গা, মানে দাদার বস্তান হয়েছে আর কি, আমারও তো 60 বছর হয়েছে গা প্রায় 150।
200 হবে না 150? হ্যাঁ, তার কত 150 বছর হবে?
আমরা এটা করি 200 বছর, অনেকে 150 বছর বলে, মোর তো 150 বছর বলে
আচ্ছা, আমরা ধরে নিচ্ছি যে 150 বছর বা প্রায় 200 বছর হবে।
পুরাতন।
সঠিক মানে সময়টা বলা যাবে না, কারণ এখানে কোনো ওইরকম শাল খোদাই করা নেই।
হ্যাঁ
যে আছে এত সাল।
আছে আছে আছে, উপরে লেখা আছে শ্রী রাধাগঞ্জ সাল লেখা আছে উপরে, দেখলে কি উপরে লেখা
আচ্ছা, আর এই যে গ্রামটা, এই গ্রামের বয়স তো ওই রকমই হবে, 200 বছর।
ওইরকম। সৌন্দর্য একটা গ্রাম, মানে ঐতিহ্য গ্রাম।
আচ্ছা, না না, বিরুলিয়া তো আসলেই সৌন্দর্যপূর্ণ একটা গ্রাম, এটি ইতিহাসের একটা অংশ। এখানে আরো কয়েকজন আছেন, তো আপনাদেরও কি তাই মত?
হ্যাঁ এই একই সিরাজ
হ্যাঁ, আপনার কি নাম? তো সে চাচা কি মনে করেন যে ওই 150 বছরের বেশি হবে?
150 বছর।
আপনার কি নাম?
হ্যাঁ হ্যাঁ, 150 বছর। আমার নাম মোহাম্মদ সেলিম।
সেলিম, সেলিম ভাই বলি। হ্যাঁ, সেলিম ভাই ও বলছেন 150 বছর। আপনার কি নাম?
আমার নাম রিপন।
রিপন। তো আপনার কি মনে হয়
আমারও 150 বছর উপরে উপরে হবে।
150 বছরের উপর হবে এই জমিদার বাড়িগুলো বয়স, এবং গ্রামের বয়স হবে প্রায় 200 বছর।
হ্যাঁ হ্যাঁ, 200 বছর উপরে হবে।
আচ্ছা,
স্যার এই রাস্তাটা না এক বাবু দিয়ে গেছিল আলামটা, এইটাতে তারেক রহমান এই রাস্তাটা দিয়ে গেছিল বাবু দিয়ে।
এটাই তো এই রাস্তা দিয়ে যাব। আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, তো আব্দুল মজিদ চাচা এই গ্রাম নিয়ে একটি কবিতা লিখেছেন, তো সেই কবিতাটা ওনার সংকটটা আমরা শুনি, বলেন।
গ্রামের মাইয়া বদেশে যে পালকি ছেড়ে শ্বশুর বাড়ি যায়, কান্তবতী ঘুমায় বটের ছায়। দূর দূরতে মানে ঐতিহ্য পুরনো বিল্ডিং, প্রায় 150 বছর পুরানো, দূর দূরতে ছোটাছুটি করে দেখতে আসে, যেদিকে তাকায় চোখ জোড়ায় মন জোড়ায়। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দরকার।
আব্দুল মজিদ চাচার কথাই ঠিক, আপনি এই গ্রামে যেখানেই যাবেন আপনার মন জুড়িয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একটি দ্বীপের মতো জায়গা, এবং এখানে কিন্তু প্রচুর কচুরিপানা রয়েছে। এই কচুরিপানাগুলো আলাদা একটা সৌন্দর্য যোগ করেছে কিন্তু এই নদীর সাথে। তো এখানে প্রত্যেকটি গ্রামের বাড়িতে একটি করে ছোট্ট নৌকা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডিঙি নৌকা বলে। তার এটি একটি জমিদার বাড়ির ঠিক পেছনের দিকটা। এখানে অসংখ্য জমিদার বাড়ি রয়েছে, আপনারা দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পারবেন সব কিছু। তো দৃশ্যটি দেখুন। আর এখানে পাখির কলকাকলি আমি বারবার বলছি যে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন সেই ছোট্ট কুশি নদী, আর এই বাড়িগুলো কিন্তু প্রায় 150 থেকে 200 বছরের পুরনো জমিদার বাড়ি। যদিও মালিকানা পরিবর্তন হয়েছে, এখনকার সেই জৌলুসও নেই, পলস্তেরা খসে গেছে, ইটগুলো দেখা যায়, তারপরেও কিন্তু ইতিহাস এবং ঐতিহ্য সমুন্নত রেখেছে এই জমিদার বাড়িগুলো। হয়তো কালের বিবর্তন একদিন হারিয়ে যাবে, আমি জোর দাবি জানাবো সরকারকে এগুলো সংরক্ষণ করার জন্য। আর এখানে সব কিছুই কিন্তু একটি ইতিহাস নির্ভর আমার কাছে মনে হয়েছে।
তো এখানে আসলে এইরকম মানে গ্রামের একেবারে পাশে আমি দেখাচ্ছি এই পথগুলো সুন্দর করা আছে নদী, আর এই নদীতে কিন্তু নৌকায় চলাচলের ব্যবস্থা আছে। আর পরিবেশটা একটু দেখুন, একেবারে ছবির মতো মনে হবে, ছবির মতো সুন্দর রং তুলিতে আঁকা একটি গ্রাম। হ্যাঁ, আর এই জায়গাগুলো অসাধারণ। তো দেখতে পাচ্ছেন আমাদের চারিদিকে পানি আর মাঝখানে একটা বট গাছ, এরকম কিন্তু ওই যে ওখানেও দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আর এখানে কচুরি পানাটা আমার মনে হয় যে এই বৃষ্টি, সামনে বৃষ্টির সময় এটা বোধহয় শীতকালে থাকে না সম্ভবত। তো এখন পানি একটু বেশি, শীতকালে সম্ভবত পানিটি থাকবে না। তো আপনারা যদি আসেন আপনারা মুগ্ধ হবেন এই সৌন্দর্য দেখে।
সবাইকে দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই দেখবেন কিন্তু পর্বটি।
তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই এই জায়গাগুলো বেড়াতে আসবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।